সাকিব হাসান এবার সিপিএল খেলবেন নতুন দল এনটিগো অ্যান্ড পারমোডা ফেলতুমসেরোয়ে আর সেই দলে আছেন আরও ষোলো জন তারকা চলুন দেখেনি কারা আছেন সাকিবের দলে নাম্বার ওয়ান সাকিব হাসান নাম্বার টু ইমাত ওয়াসিম নাম্বার থ্রি ফেবিয়ান এলেন নাম্বার ফোর নাবে হক নাম্বার ফাইভ জাস্টিন গিভস নাম্বার সিক্স বেবন জ্যাকবস নাম্বার সেভেন উবেত মেক নাম্বার এইট জয়ডেন সিলস নাম্বার নাইন আল্লাহ মোহাম্মদ গাজনফার নাম্বার টেন রকিম কর্নওয়াল নাম্বার ইলেভেন ওরিয়েন স্মিথ নাম্বার টুয়েলভ জুয়েলেনড্রো নাম্বার থার্টিন সামার স্টিনগার নাম্বার ফোরটিন আমির জাঙ্গু নাম্বার ফিফটিন কারিমা গোড় নাম্বার সিক্সটিন Kevin উইকম নাম্বার 17 Joshua James